আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, চররাজীবপুর, কুড়িগ্রাম। আজকের আলোচনার বিষয় ছাগলের অরুচি। ভিডিওতে যে ছাগল দুটি দেখতে পাচ্ছেন এর প্রচণ্ড অরুচি, খাবার খাচ্ছে না। এজন্য খামারি আজকে আমাদের উপজেলা পশু হাসপাতালে নিয়ে আসছেন চিকিৎসার জন্য। কি চিকিৎসা দিতে হবে এই বিষয় নিয়ে আপনাদের সামনে আজকে বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও Animals Lover YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম ছাগলের অরুচি। আসলেও ছাগল, ভেড়া, গরু, মহিষ যাই হোক না কেন, প্রাথমিকভাবে আগে জানতে হবে আপনার রোগের ইতিহাস, কেন খাচ্ছে না, ছাগলটিকে কৃমিনাশক ওষুধ খাওয়াইছে কিনা এটা দেখতে হবে। কৃমিনাশক ওষুধ না খাওয়ালে অনেক সময় রুচি কমে যায়। হ্যাঁ, তো প্রাথমিক অবস্থায় আমরা কৃমিনাশক ওষুধ খাওয়ানোর জন্য সাজেস্ট করব। কৃমিনাশক ওষুধ এখন দিয়ে দেবো। কৃমিনাশক ওষুধ খাওয়াবে, একদিন পর থেকে লিভারটনিক সিরাপ খাওয়াবে। হ্যাঁ, 20 ml করে দৈনিক একবার লিভারটনিক সিরাপ খাওয়াবে, কমপক্ষে 10 ml করে খাওয়াতে হবে। এবং সাথে মুখে খাওয়ানোর জন্য জিঙ্ক সিরাপ দেবো আমরা, জিঙ্ক বি এসকেপ কোম্পানির ব্যানানা ফ্লেভারে এই সিরাপটি অনেক সুস্বাদু খেতে, মিষ্টি, এজন্য ছাগল খেতে পছন্দ করে। একদিন খাওয়ালে তার পরের দিন থেকেই এই লোভনীয় খাবারের প্রতি ছাগল আকৃষ্ট হয়ে যায়। সিরিঞ্জ করে যদি আপনি খাওয়ান তাহলে দেখবেন একদিন খাওয়ানোর পর পরবর্তী দিন আপনার টার্গেট হয়ে গেছেন, আপনাকে দেখলেই হাতে যখন বোতল দেখবে সে খাওয়ার জন্য আপনার দিকে এগিয়ে আসবে। তো এটা খাওয়াবে 10 ml করে দৈনিক একবার। এবং আরও রুচিবর্ধক ট্যাবলেট এখানে দেবো আমরা অ্যানোরা ডিএস, একটা করে দৈনিক একবার, সকালে অর্ধেক বিকালে অর্ধেক খাওয়াবে। মোটামুটি 7 থেকে 10 দিন এই অ্যানোরা ট্যাবলেট চলবে। ইনশাল্লাহ আশা করা যায় এর মধ্যেই ভালো হয়ে যাবে। আর আমরা এখন ইঞ্জেকশন দিয়ে দেবো, ইঞ্জেকশন এস্টেরন ভেট 2 ml গভীর মাংসে দিয়ে দেব। আর ইঞ্জেকশন বি কমপ্লেক্স 2 ml গভীর মাংসে দিয়ে দেবো। আর বাদবাকি যে ওষুধগুলো এগুলো খাওয়ালে ইনশাল্লাহ রুচি বেড়ে যাবে। তাহলে আমরা আজকের ভিডিওতে জানলাম যে ছাগলের প্রাথমিকভাবে আমরা আগে কি করব, কৃমিনাশক ওষুধ খাওয়াবো। কৃমিনাশক ওষুধ খাওয়ানোর পর আমরা লিভারটনিক সিরাপ খাবো, সাথে রুচিবর্ধক যে ওষুধগুলো আছে যেমন জিঙ্ক সিরাপের কথা বললাম আমি, জিঙ্ক সিরাপটা খাওয়াবে 10 ml করে প্রতিদিন একবার। এই জিঙ্ক বি সিরাপটা এবং অ্যানোরা ডিএস 7 থেকে 10 দিন খাওয়াবে, প্রতিদিন একটি করে ট্যাবলেট, সকাল অর্ধেক এবং বিকাল অর্ধেক। এভাবে খাওয়ালে ইনশাল্লাহ রুচি ফিরে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন। অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা করবেন। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।